আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক। পুঁইশাক এভাবে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। এখানে আমি মাঝারি সাইজের আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি আর মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য এক মুঠি পুঁইশাক নিয়েছি আর পুঁইশাকের পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর দুইটা আলুকে লম্বা লম্বা ভাবে এভাবে কেটে নিয়েছি। একটু লম্বা করে কাটলে খেতে অনেক বেশি ভালো লাগে। এবার রান্না করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে ওয়ান থার্ড ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল। মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এবার পেঁয়াজ রসুনটাকে কিছু সময় ভেজে নিব, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজ রসুনের মোটামুটি রংটা হালকা চেঞ্জ হয়ে আসছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা। অনেকে হয়তো আদা বাটা শাকে খেতে পছন্দ করে না, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে সামান্য একটু দিলে খেতে অনেক বেশি মজার হয়, ট্রাই করে দেখতে পারেন। তো আমি আদা রসুনটাকে দুই তিন মিনিটের মতো ভেজে নিব যাতে করে কাঁচা গন্ধ চলে যায়। এ পর্যায়ে হচ্ছে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এবার আদা রসুনের সাথে চিংড়ি মাছগুলোকে ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা চিংড়ি মাছের ফ্লেভার ছাড়বে তরকারি থেকে, বা খেতেও ভালো লাগবে। চিংড়ি মাছ কিন্তু বেশি সময় ধরে রান্না করা যায় না, তাহলে কিন্তু চিংড়ি মাছ রাবারের মতো শক্ত হয়ে যায়। মোটামুটি দুই এক মিনিটের মতো ভাজলেই কিন্তু যথেষ্ট, উপরের স্কিনটা লাল হয়ে যাবে। তো আমি প্রায় দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। স্কিনটা যখনই লাল হয়ে গিয়েছে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পুঁইশাকের ডাঁটা। আর ডাঁটাগুলোকে আমি সামান্য একটু বড় বড় লম্বা করে কেটে দিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ হলুদের গুঁড়ি, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি, ফিশ মশলা দিয়ে দিচ্ছি এক চা চামচ, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এবার এগুলোকে পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। পুঁইশাকের ডাঁটা একটু শক্ত টাইপের হয়ে থাকে, তাই পুঁইশাকের আগে ডাঁটাগুলোকে সিদ্ধ করে নিতে হয় এভাবে কষিয়ে, তাহলে পুঁইশাকের ডাঁটার ভিতরে মশলার লবণ ঢুকতে পারে। না হলে কিন্তু পুঁইশাকের সাথে দিলে ডাঁটার ভিতরে লবণ আর মশলা ঢুকে না, আর রান্না করার পর পুঁইশাকের ডাঁটাটা খেতে ভালো লাগে না। তাই পুঁইশাক কেটে নেওয়ার সময় ডাঁটাগুলো এক্সট্রা ভাবে রাখবেন আর এক্সট্রা ভাবে এভাবে কষিয়ে নেবেন, তাহলে পুঁইশাকের তরকারি খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের মতো পানি দিয়েছি। এবার সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরো পাঁচ মিনিট এগুলোকে রান্না করে নেব। তো আমি পাঁচ মিনিটের মতো পুঁইশাকের ডাঁটাগুলোকে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে আলুগুলো কেটে রেখেছিলাম ওটা।
পুঁইশাকের সাথেই যদি কয়েকটা আলু এভাবে কেটে দেওয়া যায় তাহলে তরকারির স্বাদ অনেক বেশি বেড়ে যায়। চেষ্টা করবেন আলু দেওয়ার জন্য। আর আপনারা চাইলে কিন্তু আলু ছাড়াও রান্না করতে পারেন। এই শাকটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তাছাড়া আপনি চাইলে কিন্তু অন্যান্য মাছ দিয়েও রান্না করতে পারেন। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আরো দশ মিনিটের মতো এগুলোকে রান্না করে নেব। ফিরে এলাম দশ মিনিট পর। এখানে পুঁইশাকের ডাঁটা আর আলু মোটামুটি নাইনটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আর তাছাড়া মশলাগুলো ভালোভাবে কষানো হয়েছে। তো এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পুঁইশাক। আমি পুঁইশাকের পাতাগুলোকে আস্ত রেখেছি, কারণ এটা রান্না হলে যদি কেটে দেওয়া হয় তাহলে একেবারে গলে কমে যায়। এভাবে যদি আস্ত ব্যবহার করা হয় তাহলে তরকারিটা দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে আপনারা চাইলে কিন্তু আরো ছোট ছোট করে কেটে নিতে পারেন। তো আমি এখানে ঝালের জন্য পাঁচ ছয়টা কাঁচামরিচকে ফালি করে দিয়ে দিচ্ছি আর আরো এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি ঝোলের জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো এই পুঁইশাকগুলোকে রান্না করে নিব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে আমি শাকগুলোকে সবকিছুর সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। অনেকেই বলে পুঁইশাক রান্না করার পর কালারটা সবুজ থাকে। পুঁইশাক কেন, কোনো শাকেরই কালার সবুজ থাকবে না যদি এটা আপনি প্রপার ভাবে রান্না করেন। আমার প্রিয় দর্শকরা যারা শাক রান্না করেন বা রেগুলার রান্না করেন তারা নিশ্চয়ই জানেন কোনো শাকের কালারই সবুজ থাকে না। বরঞ্চ শাকটাকে কিভাবে মজা করে রান্না করা যায় সেটা ট্রাই করা যায়। তবে শাকের কালার যদি আপনি সবুজ রাখতে চান সেক্ষেত্রে আপনাকে আধা কাঁচা নামাতে হবে চুলা থেকে, অথবা আপনাকে কম সময় ধরে রান্না করতে হবে, তাহলে আপনার শাকের কালারটা সবুজ থাকবে। আশা করি আমার প্রিয় দর্শকরা বুঝতে পেরেছেন। তো আপনি শাকের কালারটা কিরকম রাখতে চাচ্ছেন সেটা আপনার রুচির উপরে। যদি আপনি আধা কাঁচা খেতে চান তাহলে কালারটা সবুজ রাখবেন। তো আমাদের এখানে রান্না করা অলমোস্ট ডান। আমি খুব সহজভাবে আমাদের ঘরে রেগুলার রান্নাটা আপনাদেরকে তৈরি করে দেখিয়েছি। এই রেসিপিটা আমাদের ঘরে প্রায় রান্না করা হয়। আমার কাছে খেতে পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।